একই এপিক কার্ডে বাইরের লোকের নাম তুলেছে। তার মানে বাংলার লোকটা যখন ভোট দিতে যাবে তার ভোটটা বাইরে থেকে এসে সে দিয়ে দেবে। ধরুন একটা নাম, মুর্শিদাবাদে রানীনগরে বাড়ি, মোহাম্মদ সাইদুল ইসলাম, এর এপিক কার্ড নাম্বার যেটা আছে ওয়েস্ট বেঙ্গলে, তার সাথে কানেক্ট করেছে নাম সোনিয়া দেবী, হরিয়ানা। এবার দেখুন পরের পর মোহাম্মদ আলী হোসেন, রানীনগরে বাড়ি, তার সাথে নাম তুলেছে কার? মঞ্জি, কোথায়? হরিয়ানা। বানেরা বিবি, তাই রানীনগর, তার সাথে নাম তুলেছে কার? দীপক। মাথায় কিছু ঢুকলো? আধার কার্ড কেলেঙ্কারি করেছে, আধার কার্ডটা ওদের হাতে। একই এপিক নাম্বারে বাংলার ভোটারের যেখানে নাম আছে সেখানে হরিয়ানা, পাঞ্জাব, রাজস্থান, বিহার সব নাম ঢুকিয়েছে, রেলে করে নিয়ে আসবে, ওদের তো ভোট নেই। আবার মুর্শিদাবাদের ভোট তুলেছে নর্থ চব্বিশ পরগনায়, কারণ মুর্শিদাবাদের ভোট আগে হয়ে যাবে, ওগুলোকে নিয়ে আসবে নর্থ চব্বিশ পরগনায়, সাউথ চব্বিশ পরগনায়। This is the plan. অতিথি হিসেবে বরণ করবে, কিন্তু বহিরাগতদের বাংলা দখল করতে দেবে না, এটা মাথায় রাখবেন। একই এপিক কার্ডে কোথাও হরিয়ানা, কোথাও গুজরাট।
সমস্যা হচ্ছে এক নম্বরে দুটো নাম হরিয়ানাতে আছে, ওই এক জায়গাতেই হরিয়ানায়। আমি চাচ্ছি দিকে আমার এই নাম্বারটা একটাই থাকুক, দুটো কেন হবে?
অভিযোগ।
অভিযোগ করেছি, বিডিওতে দিয়েছি, বহরমপুরে ডিএম অফিসে দিয়েছি।